জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub-এ আপনাদেরকে স্বাগত। প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ মেলা। অবশ্য একে মহাযজ্ঞ বললেও ভুল হবে না। আমরা অনেকেই কুম্ভ মেলায় যাচ্ছি এবং পুণ্য স্নান করছি। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এসে ভিড় করছে এই ত্রিবেণী সঙ্গমে। একবার এই ত্রিবেণী সঙ্গমে স্নান করলেই ধুয়ে যাবে সব পাপ, এটাই আশা সকলের। কুম্ভ মেলায় পুণ্যতিথিগুলিতে লক্ষ লক্ষ ভক্ত থেকে শুরু করে উচ্চকোটির সাধুসন্তরা এখানে স্নান করে থাকেন। বলা হয় স্বর্গের দেবতারা, মৃত পূর্বপুরুষগণ এই সময় বিভিন্ন রূপ ধারণ করে বা অদৃশ্যে এসে কুম্ভ স্নান করে থাকেন। বহু প্রাচীনকালের মুনি ঋষি তারা আমাদের অলক্ষ্যে এসে বা অন্য কোনো রূপ ধারণ করে কুম্ভ স্নান করে থাকেন। মা গঙ্গার জলের যে মাহাত্ম্য তা আমরা সকলেই জানি। তবে প্রয়াগরাজে এই গঙ্গা, যমুনা ও অদৃশ্য সরস্বতী নদীর সঙ্গমে এসে এই তিন নদীর মিলনে ঘটেছে। তাই এই জলের মাহাত্ম্য অকল্পনীয় হারে। কুম্ভ মেলার সময় উচ্চকোটির সাধুসন্ত মহাত্মাদের স্পর্শে জল আরও পবিত্র হয়ে উঠেছে। তাই এই বর্ণনার অতীত প্রাচীনকাল থেকেই তীর্থের জল বাড়িতে রাখার একটি রীতি চলে আসছে। ইতিমধ্যে বহু সেলিব্রিটিগণ গঙ্গা স্নান করেছেন। এছাড়াও মহাকুম্ভে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। মহাকুম্ভের গঙ্গা স্নান করে এখান থেকে অনেকেই গঙ্গার পবিত্র জল বাড়িতে নিয়ে এসেছেন। তবে এই জল শুধু বাড়িতে রাখলেই হবে না, তার জন্য রয়েছে নির্দিষ্ট নিয়ম। বিশ্বাস করা হয় যে সঠিকভাবে ব্যবহার করলে ইতিবাচক বা শুভ শক্তি, শান্তি এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। মহাকুম্ভের জল বাড়িতে এনে যেখানে সেখানে রাখবেন না, তার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। তবে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কিভাবে এই পবিত্র জল বাড়িতে রাখতে হবে। নাম্বার 1, বাড়ির ঠাকুরঘরে এই জল সংরক্ষণ করে রাখুন। তামা, রূপা বা পিতলের পাত্রে সেই জল রাখুন। বাড়িতে ইতিমধ্যেই গঙ্গার জল থাকলে তার পবিত্রতা বাড়াতে মহাকুম্ভ থেকে আনা জল তার মধ্যে মেশাতে পারেন। নাম্বার 2, জলের বিশুদ্ধতা বজায় রাখতে পাত্রটি সবসময় ঢেকে রাখুন, যাতে ধুলো বা নোংরা যেন জলের মধ্যে না পড়ে, যেটা খেয়াল রাখতে হবে। নাম্বার 3, আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে জলের পাত্রটি রাখুন। এই দিকগুলিকে সনাতন হিন্দু ধর্মে শুভ বলে মনে করা হয়, যা শুভ শক্তিকে আকর্ষণ করে। নাম্বার 4, এই জল রান্নাঘর বা কোনো অপবিত্র স্থানে রাখবেন না। তো বন্ধুরা, এই জিনিসগুলি মাথায় রেখে তবেই মহাকুম্ভের জল সংরক্ষণ করুন আপনার বাড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামতটি আমাদের পরবর্তী ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।